2026-এ যে সমস্ত পরীক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ, তোমাদের প্রত্যেকের জন্য এই মুহূর্তে একটি সুপার এক্সক্লুসিভলি আপডেট নিয়ে হাজির হয়েছি। তো তোমরা প্রত্যেকেই জানো, বর্তমান বাজার বা মার্কেটের একটি বেস্ট জনপ্রিয় সাজেশন বই হলো সম্রাট এক্সক্লুসিভ সিরিজের মাননীয় জিৎ মৌলিক সম্পাদিত সাজেশন বইগুলি, যে বইগুলি অত্যন্ত কম মূল্যের বিনিময়ে ছাত্রছাত্রীরা সংগ্রহ করতে পারে এবং এই সমস্ত বইগুলি ফলো করে ছাত্রছাত্রীরা একটা নজরকাড়া রেকর্ড নম্বর প্রতি বছরই পেয়ে থাকে। আর একেবারে 100 থেকে 99, 93, 95, 97% পর্যন্ত প্রশ্ন এই বইগুলি থেকেই কমন আসে। তো 2025-এ তো সাফল্য এসেছেই, তাই 2026-এর পরীক্ষার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করছো কবে নাগাদ তোমাদের এই সমস্ত বইগুলি প্রকাশিত হতে চলেছে। তো আজকের এই ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য। 2026 মাধ্যমিক সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই কত তারিখ নাগাদ প্রকাশ পাবে তার এক্স্যাক্ট টাইম আমি জানিয়ে দেবো, বইগুলির মূল্য কত থাকবে, কোথা থেকে সংগ্রহ করবে, এই তিনটি বিষয় মেনলি ভিডিওর মধ্যে আলোচিত হবে। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে তোমার অন্যান্য বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ আপডেটটি পেয়ে যেতে পারে। তো প্রথমেই বলে রাখি, আমি ভিডিওটি শ্যুট করছি জুন মাসের প্রথম উইকে। তোমাদের বলাই বাহুল্য যে জুন মাসের মধ্যে কিংবা জুলাই মাসের ফার্স্ট উইকের মধ্যেই সম্রাট এক্সক্লুসিভ 2026 মাধ্যমিকের বইগুলি মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে। মার্কেটের এই সমস্ত বইগুলির মূল্য 150 টাকার আশেপাশেই থাকবে। বইগুলি তোমরা নিকটবর্তী বইয়ের দোকান, অনলাইন মার্কেটিং অ্যাপ, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থ্রু মারফত, তাছাড়াও আমরা যারা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমরা যে সমস্ত লিঙ্ক প্রোভাইড করব সেই লিঙ্কগুলো থেকে কিংবা সরাসরি কলেজ স্ট্রিট গিয়েও তোমরা বইগুলি সংগ্রহ করতে পারবে। তবে কলেজ স্ট্রিট থেকে বই সংগ্রহ করলে কিছুটা বেশি পরিমাণ ছাড় পাবে, আর নিকটবর্তী বইয়ের দোকান থেকে বই সংগ্রহ করলে অল্প পরিমাণ ছাড় পাবে। কিন্তু অনলাইন মার্কেটিং অ্যাপ যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, শপসি, মিশো, এই সমস্ত জায়গা থেকে যদি তোমরা বই সংগ্রহ করো, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে বইটি অনেকটা বেশি মূল্যই সংগ্রহ করতে হতে পারে। তাই আমি তোমাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করব যে আমরা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটররা বই প্রকাশের পর যে সমস্ত লিঙ্কগুলো প্রোভাইড করব, সেই লিঙ্কগুলো থেকে ভিডিও তোমরা দেখা নিয়ম অনুযায়ী তোমরা বইগুলোকে অর্ডার দিও, তাহলে অতি অবশ্যই অনেকটা কম মূল্যের বিনিময়ে বইগুলো সংগ্রহ করতে পারবে। তো একেবারে এক্স্যাক্ট টাইম জানিয়ে দিলাম, হাতে গোনা 1 থেকে 1.5 মাসের মধ্যেই বইগুলো মার্কেটে অ্যাভেলেবেল হতে চলেছে। তো নেক্সট ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থেকো। পরবর্তী ভিডিও কমেন্টে লিখে জানিও কোন ডিমান্ডেড বিষয়ের ওপরে তোমরা চাইছো, সেই মতন আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।